বিপিএল মাথাতে আসছে ডেভিড ওয়ার্নার ও টিম ডেভিডের মতো তারকারা সূত্র বলছে সুনীল নারিন আর ডেভিড ওয়ার্নার ও টিম ডেভিডের সাথে ইতিমধ্যেই চুক্তি পাকাপোক্ত করেছে রাইডার্সরা বিপিএলের শেষ দিকে তারকাদের আশা নিয়ে আরও বিস্তারিত শুনুন রিপোর্টে বিপিএলের চলছে এগারোতম আসর প্রথম দিকের মতো মান ধরে রাখতে পারেনি বিসিবি তবে সর্বশেষ দশম আসরে ঠিকই ছিল ইতিবাচক দিক একমাত্র সমালোচনার জায়গা ছিল সেবারের ঢাকার পিচ তবে এবার পিচ ভালো হয়েছে কিন্তু বাকি সবই যেন খাপ ছাড়া অন্যান্য আসরের তুলনায় কমেছে তারকাদের আনাগোনাও রাসেল ময়নালী নারায়ণরা নেই কারণ কুমিল্লা ভিক্টোরিয়ানসো নেই তবে অবশেষে আসার কথা শোনা গেল এবারের বিপিএল প্লে অফের জন্য আলাদা খেলোয়াড়দের দলে ফেরানোর চেষ্টা করছে রংপুরের মতো দল বিশেষ করে তারকার মেলা বসাতে পারে রংপুর রাইডার্স প্রথম আলোর প্রতিবেদনের ভিত্তিতে জানা গেছে রংপুর ইতিমধ্যে টিম ডেভিডকে দলে ভিড়িয়েছে এছাড়াও অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারায়ণের সঙ্গে তাদের চুক্তি চূড়ান্ত হয়েছে তবে এই তারকারা মাঠে নামবেন কবে তা নির্ভর করছে তাদের দলের পয়েন্ট টেবিলের অবস্থানের উপর বিগ ব্যাশ ফাইনাল খেলা সিডনি থান্ডার্সের হয়ে মাঠে নেমে ওয়ার্নার বিপিএলে আসা এখন আর কোনো বাধা নেই রংপুরের পরিকল্পনা অনুযায়ী প্লে অফেই ওয়ার্নার এবং ফাইনালে নারিনকে খেলানোর কথা ভাবা হয়েছে তবে নারী আসার সম্ভাবনা আবুধাবি নাইটস এর আইএল টি টোয়েন্টি প্লে অফে এ ওঠার উপর নির্ভর করছে যদি তারা প্লে অফে পৌঁছায় তবে নারায়ণের বিপিএল আসা কিছুটা অনিশ্চিত হতে পারে ফরচুন বরিশালেও তাদের দলকে শক্তিশালী করার জন্য তরপর তারা নিউজিল্যান্ডের অ্যাডাম মিলনেকে দলে ফেরানোর পরিকল্পনা করছে এছাড়া ফিরতে পারে মায়ার্সও যা চূড়ান্ত হতে আরও সময় লাগবে অন্যদিকে খুলনা টাইগার্সও তাদের পুরনো খেলোয়াড়দের ধরে রেখে নতুন বিদেশি তারকা আনার চেষ্টা করছে যদিও দলটি এখনও প্লে অফ খেলাই অনিশ্চিত তবে শেষ দিকেও যদি বড় কিছু তারকা আসেন বিপিএল তাহলে ক্রিকেট প্রেমীদের জন্য কিছুটা হলেও চোখের শান্তি ના ભાઈ સાહિત્યમાં કી